গাছের ডালে জীবন্ত অজগর। জিওগ্রাফিক কোনো টেলিভিশন চ্যানেল নয়, এটি কুড়িগ্রামে একটি গাছের ডালে মোবাইল ক্যামেরায় ধারণ করা দৃশ্য। মাটি থেকে প্রায় পনেরো ফুট উঁচু ডালে জড়িয়ে আছে অজগরটি। বেশ বড়, দৈর্ঘ্য না হলেও দশ ফুট তো হবেই, বয়সও কম নয়, আনুমানিক দশ বছর।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের আগমনী বাজারের পাশে বসতবাড়ির মধ্যেই একটি গাছের ডালে দেখা যায় অজগরটি। সেই খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ অজগরটি দেখতে ছুটে আসে। কুড়িগ্রামের এই এলাকায় আগে কখনো অজগর সাপ দেখা মেলেনি, তাই আতঙ্ক বা কৌতূহল দুটি মানুষের মধ্যে বেশি ছিল। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকাল সাতটার দিকের ঘটনা। একটি শিশু প্রথম সাপটি দেখে চিৎকার দেয়, তখন আশপাশের মানুষ ছুটে আসে। লোকজন জড়ো হওয়ার মধ্যে অজগরটি গাছের ডালে উঠে যায়। কাঁঠালবাড়ি ইউনিয়নে তেমন কোনো জঙ্গল নেই যেখানে অজগর জন্মাতে পারে, তাহলে কিভাবে এখানে এলো এটি? অনেকের ধারণা সাম্প্রতিক বন্যায় ধরলা পাড়ের কোনো জঙ্গল থেকে সাপটি চলে এসেছে। গ্রিন ভিলেজ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী মোহাম্মদ হোসেন আলী সাপটি উদ্ধার করেন। বন বিভাগের সহযোগিতায় সেটিকে বস্তায় ভরা হয়। সেখান থেকে নেওয়া হয় কুড়িগ্রাম বন বিভাগের অফিসে। তারপর সেটিকে খাঁচায় রাখা হয়। নিরাপদ কোনো জঙ্গলে এই অজগরটিকে ছাড়ার চিন্তা করছে বন বিভাগ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।